দেখুন বাচ্চা পয়দা করে দিয়েছে আজকে। তো কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে মোটামুটি ছাগলটি একটু আইডিয়া দিছিল আমাকে, একটু ব্যথাতে কাতর ছিল বাচ্চাটি। তো এখন দেখুন এই ছাগলটি আমি বুঝতে পারছি বাড়িতেই, তো এদিকে জঙ্গলে নিয়ে আসতে চাই নাই, কিন্তু এখন এদিকে না আসলে খাওয়ার একটা প্রবলেম হচ্ছে, সবুজ ঘাস খাওয়াতে হচ্ছে। তো এখন এদিকে নিয়ে আসলাম আমি। তো নিয়ে আসার পরে দেখছি যে ওর ব্যথা একটি কাতর, ব্যথা যন্ত্রণা করছে। তো এখন এখন দেখুন ব্যথা বুঝতে পারছি আমি, বাড়িতে বুঝতে পারছি। তো ব্যথা ব্যথার জন্য কাতরাচ্ছে। তো এখন কাতরানোর সময় অনেকটা নিচ্ছে, এই জন্য আবার নিয়ে চলে আসলাম আমি। তো এদিকে যখন নিয়ে আসলাম তখন আমি কিন্তু বুঝতে পারলাম তো খাওয়া দাওয়া করতেছে না বাচ্চাটি, বাচ্চাটিও আসতেছে না। তো কিছুক্ষণ খাইলো, খাওয়ার পরে ব্যথাতে যেরকম মা যেরকম একটা ব্যথাতে ব্যথা যন্ত্রণা সহ্য করে সেটা করছে, অনুভব করছি আমি। এর আগেও সতেরো আট দেখুন দেখুন আয় আয় এদিকে। ছাগলটি কিন্তু ব্যথা অনুভব করছিল। তো বাচ্চাগুলো সুস্থ হয়ে গেছে। তো বাচ্চাগুলো মোটামুটি একটা ছেলে একটা মেয়ে হয়ে গেছে। এদিক দিয়ে একটা লাভ আছে, বাচ্চা ছেলে আর মেয়েই লাগে। একটিকে খাসি করে খাসি করে দেওয়া হবে, আর একটিকে এমনি রাখা যাবে। হ্যাঁ, এটা এই এই দিক দিয়ে একটা লাভ আছে ছাগলের। এই যেরকম আমাদের এই যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলোর মধ্যে ছেলে সবগুলো, এই যে এই যে ছেলে সবগুলোই ছেলে, এগুলোকে সব খাসি করে দিয়েছি। তো এই ছাগলগুলোকে পুরো দমে খাসি করে দিয়েছি, একটাও মেয়ে নাই। এখন একটা মেয়ের জন্ম হলো, এই ভালো হলো। এই সবগুলো খাসি, এই দেখুন সবগুলোকে সবগুলো খাসি। এই একটা শুধু মা ছাগল আছে, এই মাটার থেকেই দুটো করে বাচ্চা বের হয়। তো দেখুন, যা যা ওদিকে ওদিকে যা ওদিকে যা ওদিকে যা ওদিকে যা। ছাগলের ব্যবসাতে লাভ আছে। হ্যাঁ, ছাগলের ব্যবসা ছাগলের ব্যবসা একটা লাভজনক প্রতিষ্ঠান। তো ছাগলের ব্যবসা যে করতে পারবে সে বুঝতে পারবে, ছাগলের ব্যবসা যে করবে না সে বুঝতে পারবে না। হ্যাঁ, ছাগলের ব্যবসা প্রচুর পরিমাণে লাভ আছে। তো এখন।